মরুভূমিতে নাকি বন্যা এসে গেল, তাই আর কি দেখতে চলে এলাম আজকে খেতে। আজকে হচ্ছে জন্মাষ্টমী। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করছি। তাই যে দেখো, আমাদের রাজস্থানে কিন্তু বন্যার পরিস্থিতি শুরু হয়ে গেছে। রাজস্থানেও যে বন্যা হবে সেটা কি ভাবার বিষয়, তাই না? একটা মরুভূমি দেশে যে এরকম বন্যা হতে পারে, জল আসতে পারে, সেরকমই <laughs> একটা নতুন একটা কল। আর দেখো কত লোক জড়ো হয়েছে, মানে সকাল থেকে আর কি। কালকে নাকি, কালকে থেকে একটুখানি জল আসতে শুরু করেছিল, আর তা আজকে আর কি মানে সেই জলটা পুরো স্পিডে আসছে, তাই সবাই ভীষণ খুশি। সকালবেলা এখন ওই সাড়ে চারটে মতো বাজে আমরা এসেছি, আর সকাল থেকে মানুষজনের এরকম আনাগোনা ভিড় শুরু হয়েছে। আর সকালবেলা ঢাক ঢোল নিয়ে কিন্তু সবাই নাকি পুজোও করে গেছে জলের জন্য। আমাদের এখানে কলকাতাতে যেহেতু বাড় আসলে সবাই ভয়তে মরে যায়, আর এখানে কিন্তু সবাই প্রচণ্ড খুশি, কারণ হচ্ছে এই দশ পনেরো বছর পরে আর কি জল এলো। আর তার একটা কথা বলি, সবাইকে শুভ জন্মাষ্টমী, হ্যাপি জন্মাষ্টমী, সবাই ধুমধামসে মানাও। তা আমি তো সকালবেলা পুজো টুজো করে নিয়েছি সকালে আর কি, মানে ফল ফ্রুট দিয়ে অনেক ভালো করে পুজো টুজো করে তারপরে খাওয়া দাওয়া করে, তা আমাদের অভিষেকের বাবা বলছিল চলো একটু জল এসেছে, আমি একটু তোমাকে দেখিয়ে নিয়ে আসি। আর আমিও তো দেখো অনেক বছর হয়ে গেল জলটা দেখিনি যেহেতু, সেই মনে আছে দুই হাজার সালে আমাদের কলকাতাতে বন্যা হয়েছিল, তখন হয়েছিল দুই হাজার সালে, তখন আমরা প্রায় মরতে মরতে বেঁচেছিলাম। সেখান থেকে না প্রচণ্ড আমার জলের ভেতরে ভয় করে। এখন আমি জলে নামিনি, সবাই একটু নেমে নেমে একটু দেখছে, আর আমাদের অভিষেকের পাপাকেও একটু জোর করে আর কি জলে নামিয়ে দিয়েছে। সবাই ওই যে ঘোরাঘুরি করছে, তা আমাকে আর কি জল দেখাতে নিয়ে এসছে, তাই যে চলে এসছে এখন। আর ওয়েদারটা ভীষণ ভালো, হাওয়া দিয়েছে প্রচণ্ড, আর ঠান্ডা ওয়েদার, মেঘলা আকাশ হয়ে পড়ে আছে, তো রোদ নেই, তার জন্য আর কি এই দুপুরের দিকে আর কি আসা। দেখো মেয়ে ছেলে উপরে রয়েছে সবাই, আর আমরাও এখানে একটু ঘোরাঘুরি করলাম। এই যে হয়ে গেছে, সবাই কিন্তু একটুখানি পা ভিজাচ্ছে যে এত বছর পরে জল এলো, এখানে জল এসেছে মানে প্রচণ্ড খুশি। আর রাজস্থানেও যে এরকম বাড় হতে পারে, মানে কিছু কিছু এলাকায় অনেকটা বৃষ্টি মানে বন্যা হয়েও গেছে, আমাদের এখানে হওয়ার কোনো চান্স নেই। একটু ওই নদীতেই জল এসেছে। আর নদী বলতে এটা কিন্তু সেই বালির মাঠ, যে বালি দিয়ে আমরা আর কি ঘর টর করি না, সেই বালির মাঠ হচ্ছে। তাই এখানেই আর কি নদী, এখান থেকেই বালির ট্রাক ভরে ভরে আর কি সবাই ঘর করে। তবে এটা সরকারি হচ্ছে, এখানে পয়সা দিতে হয়, এমনি এমনি দেয় না। এক ট্রাক বালি মানে ছয়শো টাকা নেয়, তবে তাও বেশি না। আর গ্রামের পাশেই হচ্ছে। তো জল টল দেখা হয়ে গেছে। এটা পাশে একটা দেখলাম লেবু ক্ষেত, সুন্দর লেবু ধরেছে। আর বৃষ্টি হলে কিন্তু এখানে ফসল ফসল খুব হয়, বৃষ্টি না হলে কিন্তু একেবারে অকাল পড়ে যায়। তাই এই বছরে বৃষ্টিটা খুব ভালো হয়েছে। তাই যে এখন আমি একটু এই যে ঘোরাঘুরি করলাম। তারপরে আবার আমাদের পাশের বাড়ির ওরা, ওদেরও ভুঁইটা নাকি এইখানে জমিটা, তা ওরা আবার জোর করলো যে আমাদের ভুঁইতে যেতে হবে, অনেক সবজি টবজি হয়েছে, চলো কিছু নিয়ে যাবে। এখানে কিন্তু সবাই সবাইকে দেয়। দেখো এরাই যে যাচ্ছে এখন, আর আমরা এখন বাড়ির থেকে আসছি, আমাদের দেখে আবার হাই হাই করছিল। তাই যে এখন ওদের ক্ষেতের দিকেই আমরা যাচ্ছি। বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়েছিলাম, কিন্তু বাড়িতে আসতে দিল না, ওরা আবার জোর করে আমাদের নিয়ে যাচ্ছে ওদের খেতে। একটুখানি দূরেই, পাশেই হচ্ছে, বেশি একটা মানে দূরে না, তার জন্য আর কি চলো ঘুরেই আসি, যখন এত করে বলছে, না গেলে বলবে হয় দেখো একটু ঘ্যাম বেড়ে গেছে, তাই জন্য না। আর এরা কিন্তু প্রচণ্ড ভালো হচ্ছে, এদেরকে ঘ্যাম বাড়িয়ে কোনো লাভ নেই। তাই দেখো আশপাশে হারা ভরা হয়ে আছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর ওয়েদারটা এত ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়েছে। তা তবে আবার একটা ভয়ও করছে যে কোনো সময় কিন্তু বৃষ্টিটাও এসে যেতে পারে। আর এই দেখো ভুট্টার ক্ষেত, রাজস্থানে তো প্রচুর ভুট্টার চাষ হয়। তাই এই যে দুই পাশ ভরে শুধু ভুট্টা, গোয়ার আর হচ্ছে সে কী যেন বলে তুলো, কাপাসের যে তুলোগুলো হয় সেইগুলো। তা ব্যাস এই যে কথা বলতে বলতে ওদের এই যে আমলার বাগানে চলে এসেছি। এটা হচ্ছে পুরো ওদের আমলা আর লেবু বাগান। এটা মানে কুড়ি বিঘে নিয়ে হচ্ছে ওদের অভিষেকের বন্ধুরা, সেদিনকে বলেছিলাম না যে অভিষেক আজকে ওর বন্ধুর জমিতে গেছে, কয়টা লেবু নিয়ে এসেছিলো। তাই এই যে হচ্ছে তাদের আর কি এই যে বাগান, আমাদের পাশের বাড়ি ওদেরই হচ্ছে। এরা কিন্তু ভীষণ বড় লোক হচ্ছে, এদের প্রায় একশো বিঘে জমি আছে। তাই এই যে এদের আমলা বাগানটা প্রায় কুড়ি পঁচিশ বিঘে নিয়ে হয়তো হবে, কিন্তু আমলা ছোটো ছোটো এই যে ধরেও গেছে, এখনও বড় হয়নি। তাও বলছিল ছোটো ছোটো কিছু তুলে নিয়ে যাও, বললাম না ফালতু কেন নেবো, একটুখানি বড় হতে দাও। আর আসলে কিন্তু খালি হাতে এরা কখনোই আর কি পাঠায় না, এরা কিন্তু ভীষণ ভালো। মানে সবজি টবজি তা এই জন্যই বলছিল কিছু কিছু হয়েছে সবজি, তোমরা চলো জমি থেকে নিয়ে যাবে। আমাদের কলকাতায় যেহেতু এক মুঠ লঙ্কাও কেউ দেবে না ফ্রিতে বলো, আর এখন এখানে কিন্তু একশো টাকা করে লঙ্কার কিলো, তাও কিন্তু জবরদস্তি মানে করছিল এরা। তা দেখো ভুট্টাটা কি দারুণ হয়েছে, আমাদের পাশের বাড়ি ওদেরই সবার ক্ষেত হচ্ছে, এরাও ডাকছিল, এরাও মানে ভুঁইতে রয়েছে আর ডাকছিল যে এদিকে এসো এদিকে এসো। তা বৃষ্টি হতে পারে বলে আর এদিকে গেলাম না, বললাম না এদিকে আর যাবো না, এখন বাড়ি যেতে হবে। তা রাজস্থানেও যে বন্যা হতে পারে সেটাই আর কি দেখতে এসেছিলাম যে কতটা জল হয়েছে। মানে এরা এত খুশি সকাল থেকে, মানে মেয়ে ছেলে এতভাবে ঝাঁকে ঝাঁকে আসছিল। আমি বললাম দেখি কেমন জল হয়েছে, আমিও একটু দেখতে যাব। তা সকালবেলা পুজো টুজো করেই আর কি অভিষেকের বাবা বলছিল খাওয়া দাওয়া করে তারপরে আমরা একটু ঘুরতে যাব। তা ওরা আবার জোর করলো, তাই এই যে এদের ভুঁইতে আর কি চলে এসেছি। এ দেখো অনেক সবজিপাতি লাগিয়েছে, এটা আছে গুয়ারফলি, ভুট্টা আর এই যে লঙ্কার ক্ষেতটা পাইপ দিয়ে দিয়ে সেট করে করে রেখে দিয়েছে, যখন ওই বৃষ্টি না হবে তখন আর কি জল চালু করে মানে গোড়ায় গোড়ায় আর কি ছেদ করা আছে, এখানে আর কি পড়বে। এখানে তো প্রচুর জলের কষ্ট, তাই এবছরে একটুখানি বৃষ্টি হয়েছে বলে একটুখানি স্বস্তি হচ্ছে, সবাই ফসল ফসল খুবভাবে লাগিয়ে দিয়েছে। তাই ভাবি যে তুলছিল লঙ্কা, দেখো কত মোটা মোটা লঙ্কা হচ্ছে। তা বৃষ্টির জন্য তাড়াতাড়ি আর কি ভিজতে ভিজতে বাড়িতে চলে এসেছি। তাই যেই কিছু সবজি জবরদস্তি করে দিয়ে দিয়েছে, জোর করে দিয়ে দিল যে এইগুলো নিয়ে যাওয়ার। লঙ্কাগুলো দেখো কত বড় বড়, এই প্রথমবারই ওরা তুলছে। আর এই আমি বেশি নিয়ে আসলাম না, অনেকগুলো দিচ্ছিল কিন্তু আমি অল্প করে নিয়ে আসছি, কেউ কি একশো টাকা কিলো, ওরা এখনও বিক্রি করেনি, এই প্রথম বিক্রি করবে, তাও জবরদস্তি দিয়ে দিয়েছে এই কটা। আমি আনতেই চেয়েছিলাম না, দেখো এই বৃষ্টিতে ভিজে ভিজে তারপরে বাড়িতে চলে এসেছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। ওকে, রাধে রাধে।